ধাঁধাটা হলো, কোন খাবারের স্বাদ এবং নাম একই থাকে? তোমরা কি পার্কে ঘুরতে আসছো?
জি।
জি, আমরা সবাই।
তো তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে আসছি, যদি ধাঁধার সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে কিন্তু 500 টাকা পুরস্কার পেয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন খাবারের স্বাদ এবং নাম একই থাকে? ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব আল হাসান।
আচ্ছা, তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
আচ্ছা, পড়াশোনা করো, তাহলে তো তোমার মাথা অনেক বুদ্ধি। তোমাকে আমি প্রশ্ন করতেছি, সেটা হলো, আমি আবার বলি, কোন খাবারের নাম এবং স্বাদ একই থাকে? বলো।
আম।
আম? এটা তো আমার মনে হচ্ছে যে তোমার উত্তরটা হয়নি। তারপর আমি আমার দর্শকরা আবার বলতেছি, দর্শক, কোন খাবারের নাম এবং স্বাদ একই রকম থাকে? এই যে রাকিব অ্যান্সার দিয়েছে, তারটা কি উত্তরটা সঠিক হয়েছে কিনা ভুল হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, আমি ওর কাছে চলে যাচ্ছি। তোমার নাম কি?
রাসেল।
আচ্ছা রাসেল, তুমি কি করো?
পড়াশোনা করি।
আচ্ছা, তোমার জন্য এই একই প্রশ্ন আমি আবার করতেছি। প্রশ্ন হলো, কোন খাবারের নাম এবং স্বাদ একই রকম থাকে? তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে এই টাকাটা আজকে তোমার, এই 500 টাকা তুমি পেয়ে যাবে। বলো।
জাম।
জাম? তোমার এইটাই মনে হলো? আচ্ছা, তো রাকিব ভাইয়া, কি নাম তোমার?
রাসেল।
রাসেল। রাসেল কি উত্তরটা সঠিক দিতে পারলো নাকি ভুল হলো কমেন্টে জানাবেন। আর আপনারা সঠিক উত্তর দিতে পারলে কিন্তু আপনাদের জন্য 500 টাকা রয়ে গেছে, বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, আমি ওর কাছে চলে যাই। তোমার নাম কি?
স্বাধীন।
স্বাধীন, তুমি কি করো?
স্টুডেন্ট।
আচ্ছা, তুমি তো স্বাধীন, এখন ইয়া মুভি দেখলাম তান্ডব, ওইটার নাম ছিল স্বাধীন, সাকিব খানের। যাক, তোমার নামটা আমার পছন্দ হয়েছে, আমি চাই এই টাকাটা তুমি পাও। ঠিক আছে, তোমার জন্য এই প্রশ্নটা আমি আবার বলতেছি, কোন খাবারের নাম এবং স্বাদ একই রকম থাকে? যদি বলতে পারো এই টাকাটা তোমার, আর আমি চাচ্ছি টাকাটা তুমি নিয়ে যাও। সঠিক উত্তরটা দাও।
কোন খাবারের নাম এবং স্বাদ একই থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
কাঁঠাল।
কাঁঠাল। তোমরা তো দেখা যাচ্ছে সব ফলের মধ্যে ডুবে আছো, কারণ এখন ফলের সিজন না।
দুই হবে হয়তো।
আর হয়েছে মনে হয়।
প্রিয় দর্শক, আপনারা বলে দিবেন তার অ্যান্সারটা কি হয়েছে না হয়নি। আর যদি সঠিক উত্তর আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে সঠিক উত্তর দিবেন। আর সঠিক উত্তর দিলে কিন্তু এই 500 টাকা আপনাদের জন্য বিকাশের মাধ্যমে, আর উত্তরের সাথে কিন্তু বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে। আচ্ছা, মনে হচ্ছে এই ভাইয়াটা পারবে। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিফাত।
আচ্ছা সিফাত, তো আপনাকে এই প্রশ্নটা আমি আবারও করতেছি। প্রশ্নটা হলো, কোন খাবারের স্বাদ এবং নাম একই রকম থাকে? সঠিক উত্তর দিতে পারলে কিন্তু এই 500 টাকা পাবেন। আমি জানি এই টাকাটা পাওয়ার আপনার অনেক ইচ্ছা, আপনি অনেকক্ষণ যাবত এই টাকাটার দিকে তাকিয়েছিলেন, বুঝতে পারছি। বলেন।
বাঁশ।
ও, আপনার মনে হয় বাঁশ খাইয়ে অভ্যাস আছে। আপনি কি বাঁশ খান নাকি বাঁশ মানুষকে দেন?
বাঁশ খাই।
আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনি যে বাঁশ খাওয়ার লোক। প্রিয় দর্শক, তারা যে প্রশ্নের উত্তর দিল কোনো উত্তরই সঠিক না। এখন আমার দর্শক কিন্তু অবশ্যই, তোমরা পারো না উত্তর দিতে, দর্শক কিন্তু ঠিকই উত্তর দিতে পারবে। তো আমার দর্শক কিন্তু কমেন্টের মাধ্যমে সঠিক উত্তরটা দিবেন, আর সঠিক উত্তরের নিচে অবশ্যই আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আপনাদের বিকাশের মাধ্যমে কিন্তু এই 500 টাকা চলে যাবে আপনাদের সঠিক উত্তর যারা দিবেন তাদের। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।